একটি শহরের রেল স্টেশনে এক ভিখারি থাকত। সেই স্টেশনে আসা যাওয়া করা যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাত। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন তার চোখে পড়ল এক লম্বা স্যুট বুট পরা মানুষকে। ভিখারি ভাবল, এই লোকটা নিশ্চয়ই অনেক ধনী, এর কাছে চাইলে ভালো কিছুই পেতে পারি। সে লোকটার কাছে গিয়ে ভিক্ষা চাইতে লাগল। লোকটা থামল, তাকে দেখল, তারপর বলল, তুমি সবসময় ভিক্ষা চাও, কিন্তু কখনো কাউকে কিছু দাও কি? ভিখারি বলল, সাহেব, আমি তো একজন ভিখারি, মানুষের কাছ থেকে চাইতেই হয়। আমার কি সামর্থ্য যে আমি কাউকে কিছু দেব? লোকটি হেসে বলল, যখন তোমার কিছু দেওয়ার নেই, তখন তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি শুধু লেনদেনেই বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে কিছু দেওয়ার মতো কিছু থাকে, তাহলেই আমি তোমাকে কিছু দেব। এই বলে লোকটি ট্রেনে উঠে চলে গেল। ভিখারির মনে সেই কথাগুলো গেঁথে গেল। সে ভাবতে লাগল, হয়তো আমি বেশি ভিক্ষা পাই না কারণ আমি কিছু দিই না। তবে সে আবার ভাবল, আমি তো ভিখারি, আমি কিভাবে কিছু দেব? এই চিন্তায় 2 দিন কেটে গেল। তৃতীয় দিন যখন সে স্টেশনে বসেছিল, তখন তার চোখে পড়ল কিছু ফুল স্টেশনের আশপাশে গাছে ফুটে আছে। হঠাৎ এক ভাবনা এলো তার মাথায়, যদি কেউ আমাকে ভিক্ষা দেয়, আমি তার বদলে তাকে একটি করে ফুল দেব। এই ভাবনাটা তার খুব ভালো লাগল। সে গিয়ে কিছু ফুল তুলল। এখন থেকে যখনই কেউ তাকে ভিক্ষা দিত, সে সেই ব্যক্তিকে একগুচ্ছ ফুল দিত। মানুষ ফুল পেয়ে খুশি হতো, অনেকেই সেই ফুল নিজের কাছে রেখে দিত। এভাবে সে প্রতিদিন ফুল সংগ্রহ করে এবং ভিক্ষার বদলে ফুল বিলিয়ে দিতে লাগল। কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল, এখন অনেকেই তাকে ভিক্ষা দিচ্ছে, আগের তুলনায় অনেক বেশি। তবে একটা মজার বিষয় ঘটত, যতক্ষণ তার হাতে ফুল থাকত মানুষ ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল ফুরিয়ে যেত তখন কেউ তাকে কিছু দিত না। একদিন সে ট্রেনে ভিক্ষা চাইতে গিয়ে সেই লম্বা স্যুটবুট পরা মানুষটিকে আবার দেখল। আপনারা যারা এই মুহূর্তে আমাদের শুনছেন, তাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ। ভিডিওটি যদি আপনার ভালো লাগার শুরুটা করে থাকে, তবে স্ক্রিনে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। আর যদি চান আমাদের অনুপ্রেরণার গল্পের এই যাত্রা আপনার সাথে চলুক অবিরাম, তাহলে সাবস্ক্রাইব বাটনটি চেপে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আপনার সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। যিনি প্রথম দিন তাকে বলেছিলেন, দিতে না পারলে নিতে পারো না, ভিখারি ছুটে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে, এই ফুলগুলো। আপনি যদি আমাকে কিছু দেন, আমি আপনাকে এই ফুলগুলো দেব। লোকটি হেসে কিছু টাকা দিল এবং ফুল নিল। সে বলল, বাহ, আজ তুমিও একজন ব্যবসায়ী হয়ে গেছ। এই কথাটিও আবার ভিখারির হৃদয়ে গেঁথে গেল। সে ভাবতে লাগল, আমি সত্যি একজন ব্যবসায়ী, আমি কিছু দিচ্ছি এবং কিছু নিচ্ছি। তখন তার চোখে জল এসে গেল। সে ট্রেন থেকে নেমে গিয়ে আকাশের দিকে তাকিয়ে জোরে বলে উঠল, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী, আমি ধনী হতে পারি। লোকেরা ভেবে নিল, ভিখারিটা হয়তো পাগল হয়ে গেছে। পরের দিন থেকে সেই ভিখারি আর কখনো সেই স্টেশনে দেখা যায়নি। 6 মাস পর একই স্টেশনে দুজন স্যুট বুট পরা রুক ট্রেনে উঠছিল। তারা একে অপরের দিকে তাকালো। একজন বলল, আমাকে কি আপনি চিনেছেন? অন্যজন বলল, না, মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথমজন হেসে বলল, না, এটা আমাদের তৃতীয় দেখা, আমরা আগে দুবার এই একই ট্রেনে দেখা করেছি। তখন অন্যজন কিছুটা ভেবে বলল, ও হ্যাঁ, এখন মনে পড়ছে, তুমি সেই ভিখারি যে একবার ভিক্ষা চাইছিল আর একবার ফুল দিয়েছিল। প্রথমজন মাথা নেড়ে বলল, ঠিক তাই, আমি সেই ভিখারি, কিন্তু এখন আমি একজন সফল ফুল ব্যবসায়ী। আমি ফুল বিক্রি করেই নিজের ভাগ্য বদলে ফেলেছি। সে আরও বলল, আপনি আমাকে প্রথমবার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন, লেনদেনের নিয়ম। আমরা যদি কিছু দিতে না পারি, তাহলে কিছু পাওয়ার অধিকার নেই। দ্বিতীয়বার আপনি বলেছিলেন আমি একজন ব্যবসায়ী। তখন আমি বুঝেছিলাম আমি ভিক্ষা চাইছি না, মানুষ আমার ফুল কিনছে। আমি নিজের সম্পর্কে যে ভুল ধারণা রেখেছিলাম, সেটাই ছিল আমার সবচেয়ে বড় বাধা। আমি নিজেকে বদলালাম, নিজের দৃষ্টিভঙ্গি বদলালাম, আর সেখান থেকেই আমার নতুন জীবন শুরু হলো। এই গল্প থেকে আমরা কি শিখি? যখন আমরা কিছু দেই, তবেই কিছু পাওয়ার যোগ্যতা অর্জন করি। নিজেকে ছোট ভাবলে আমরা ছোটই থাকি, বড় হতে চাইলে নিজেকে বড় ভাবতে হবে। আপনার চিন্তাধারাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে।